ফের দুর্গাপুর উৎসব হবে দুর্গাপুরে। দ্বিতীয় বর্ষের দুর্গাপুর উৎসব শুরু হবে ছয়ই ডিসেম্বর থেকে, চলবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। গত বছরের মতো এবারও উৎসবের আয়োজন করা হবে রাজীব গান্ধী স্মারক ময়দানে। রবিবার এ বিষয়ে সিটি সেন্টারের সিধু কানু ইনডোর স্টেডিয়ামে সাংবাদিক বৈঠক করে Durgapur chamber of commerce of industry. উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, এসবিএসটিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত প্রমুখ।
এর কারিগর ছিলেন আর কি, তারা কিছু কিছু অসুবিধের কথা ব্যক্ত করেছিলেন, সেগুলো তারা উতরে উত্তরণ করতে পেরেছিলেন ঠিকই। কিন্তু আমরা গত বছরই প্রায় নিজেদের ভেতরে আলোচনা করেছিলাম যে এত স্ট্রেচ করা ঠিক নয়, আর যারা আশেপাশে ভালো উৎসব করেন অন্য অন্য জেলায় বা আমাদের জেলাতেও, তারাও বলেছিলেন যে পনেরো দিনের উৎসব করাটা একটু মনে হয় বেশি, অ্যাসপিরেশনটা খুব বেশি হয়ে গেছে। সেজন্য আমরা ঠিক করেছিলাম গত বছরেই যে দুটো উইকেন্ড পাবো, আর তারপরে আর আমরা বেশি এদিক ওদিক বাড়াবো না। সেজন্য শুক্রবার শুরু হচ্ছে আর রবিবার দিন একটা শেষ হচ্ছে, মধ্যিখানে একটা শনি রবি আছে। তাহলে দুটো শনি রবি অর্থাৎ চার দিন পাওয়া গেল। সেই দিন একটু অপেক্ষাকৃত আরো ভারী নামজাদা জনপ্রিয় শিল্পীরা থাকবেন, আর অন্য দিন অপেক্ষাকৃত একটু কম জনপ্রিয় হলেও ভালো ভালো শিল্পী থাকবেন।
নিয়ে আমরা অনেকে মিলে সাকসেসফুলি করতে পেরেছিলাম। এই বছর ব্যাপারটা ডিলে হচ্ছিল। মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার, আমাদের দাদা সর্বজন শ্রদ্ধেয়, তা উনি মানে বিশেষভাবে উনি ডেকে বলেন যে এই উৎসবটা যেন করতে করতে হবে। আমি খুব ভুল না ভুল বললে বলবে। এবং এবং তারপরে উনি চেম্বার অফ কমার্সের আমাদের কয়েকজনকে ডেকেও ছিলেন এবং বলেছেন যে ব্যাপারটা যাতে করা যায়, করতে হয়। তো আমরা সেই দায়িত্ব চেম্বার অফ কমার্স আমাদের নিয়েছে এবং আমরা আশা করি আমরা সাকসেসফুলি করতে পারবো আপনাদের সবার সহযোগিতা নিয়ে, আপামর দুর্গাপুরবাসীর সহযোগিতা নিয়ে। তো অবশ্যই মাননীয় দাদার গাইডেন্সে এবং আমরা যে ছোট যে কমিটিটার নাম
হ্যাঁ বলেন,
মানে দাদার গাইডেন্সে, হ্যাঁ আমাদের দাদা অ্যাজ because দাদা is the মানে মেন্টার অ্যান্ড চিফ পেট্রন হচ্ছেন আমাদের দাদাই বলবো আমরা।
এটা প্রশ্ন ছিল না।
হ্যাঁ, মন্ত্রী তো আছেনই, সারা জীবন থাকবেন। আর মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার সাহেব হচ্ছেন আমাদের চিফ পেট্রন মেন্টার। আমরা চেয়ারম্যান হচ্ছেন আমাদের মাননীয় বিধায়ক পাণ্ডবেশ্বর এবং সমাজকর্মী নরেন্দ্রনাথ চক্রবর্তী, আর সভাপতি হচ্ছেন ডক্টর সত্যজিৎ ঘোষ, সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি, হ্যাঁ জেনারেল সেক্রেটারি হচ্ছে লক্ষণ ঘোষাল, প্রবীর ঘোষাল। এগুলো হচ্ছে মেন ব্যাপার। এবার ডিফারেন্ট সাব কমিটি হবে, যেগুলো হবে সেগুলো দেখে নিতে হবে। জয়েন্ট সেক্রেটারি আমার ভুল না হলে রমাপ্রসাদ হালদার এবং রামকৃষ্ণ মুখার্জি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছেন। এবং কোনো কমিটি এখনো প্র্যাকটিক্যালি তৈরি হয়নি। আমার যে কাগজটা দিয়েছে আমার মনে হয় এর মধ্যে আরো কিছু ইয়ে থাকবে, হ্যাঁ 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 ট্র্যাডিশন থাকবে, হ্যাঁ।